এলাকার বৈধ ভোটারদের SIR এর শুনানিতে ডাক পড়ার প্রতিবাদে রাস্তা অবরোধ গ্রামবাসীদের। অবিলম্বে নোটিশ আসা বন্ধ না হলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি বৈধ ভোটারদের। ঘটনাটি উত্তর 24 পরগনা জেলার গোপালনগর থানার হরিশপুর এলাকার। এলাকাবাসীদের দাবি, পাল্লা গ্রাম পঞ্চায়েতের হরিশপুর এলাকায় দুটি বুথ আছে। বুথ নম্বর 49 এবং 50 মিলিয়ে প্রায় 2,500 থেকে 3,000 ভোটার আছে এই এলাকায়। প্রায় প্রতিদিনই কোনো না কোনো পরিবারে আসছে শুনানির নোটিশ।
SIR আমি 50 নম্বর বুথে আমাদের এখানে আনম্যাপিং 24 থেকে 25টা দেখিয়েছিল, বর্তমান এখন 300 প্লাস উপরে হিয়ারিং এর নোটিশ দিয়েছে। প্রতিদিন প্রতিনিয়ত নোটিশ পাঠাচ্ছে। যাদের 2002 সালে ভোট আছে তাদেরও নোটিশ দিচ্ছে। বাবার আসছে, বাবার দিয়েছে নোটিশ, 2002 সালে আছে ছেলেকে নোটিশ পাঠাচ্ছে। অফিসে গেলে বাবার I card Aadhaar card নিয়ে শো করলে বলছে তোমার বাবা এটা কি করে প্রমাণ করবে। এই নিয়ে মানুষ বর্তমান সময় খুব বিরক্তর মধ্যে আছে। আমার এখানে বুথ নম্বর হচ্ছে 50, পঞ্চায়েত হচ্ছে পাল্লা জিপি, 50 বুথ, এখানে 1200 ভোট আছে, সংখ্যালঘু ভোট আছে 1000 প্লাস, আর আদার্স কাস্ট আছে 200 প্লাস মতো ভোট। সংখ্যালঘুদের 400 প্লাসের উপরে হিয়ারিং নোটিশ ধরিয়েছে। প্রতিনিয়ত প্রতিনিয়ত নোটিশ ধরাচ্ছে, প্রতি রাত্রেবেলা 50-60 জন করে নোটিশ ধরাচ্ছে। কাগজ নিয়ে মানুষ বিভ্রান্ত।
ভোটারদের দাবি, ইতিমধ্যে 49 নম্বর বুথে প্রায় 400 জনের বেশি ভোটারদের নোটিশ পাঠানো হয়েছে। পাশাপাশি 50 নম্বর বুথেও প্রায় 300-র বেশি বৈধ ভোটারের বাড়িতে এসেছে SIR এর নোটিশ। আর এই ব্যাপারে স্থানীয় বিএলওর সঙ্গে যোগাযোগ করলে বিএলও সমস্ত দায়ভার নির্বাচন কমিশনের উপরে দেয়।
সেই কারণে অবরোধ করতে আমরা বিডিও অফিসে গেছি যে কি কারণে ম্যাপিং করা সত্ত্বেও কেন নোটিশ আছে। বিডিও থেকে বলছে যে এটা উপরে জানে, উপরে জানে, উপরে জানে, কিন্তু বিশেষ করে সংখ্যালঘুদের উপরে বেশি বেশি পরিমাণ, যেহেতু যারা দীর্ঘদিন এখানে বসবাস করছে, 2000 তো দূরের কথা, 1990-80 তার আগে থেকে তাদের ভোটার আছে এখানে, তারা বৈধভাবে বসবাস করছে। এখন তাদেরকেও নোটিশ দিচ্ছে, বেলকুল ভাবে নোটিশ ধরাচ্ছে। আজকে হিয়ারিং করছে, তাদের নামে ফের পুনরায় আবার নোটিশ দিচ্ছে বিএলও সাহেব।
শুক্রবার দুপুরে গোপালনগর পাল্লা রোডে হরিশপুর বটতলা এলাকায় পথ অবরোধ শুরু করে গ্রামবাসীরা। রাস্তার উপর কাঠের গুঁড়ি ফেলে পথ অবরোধে সামিল হন এলাকার কয়েকশো বাসিন্দা। তাদের অভিযোগ, দীর্ঘদিন ধরে এই এলাকায় বসবাস করছেন তারা।
অবরোধ করছি, SIR সঠিকভাবে হচ্ছে না সেটা তার জন্য। আমাদের এখানে জেনুইন ভোট আছে। আমার যেমন আমার পাসপোর্ট আছে, আমার পাসপোর্টটা যখন হয়েছিল তখন তো পাসপোর্ট আমার সবকিছু ডকুমেন্টস দেখে হয়েছিল, তাহলে আমার নামে কেন নোটিশটা আসবে? এরকম তো আমার মতন সাধারণ মানুষ এই গ্রামে প্রচুর আছে, তাদের সবার নামে এরকম নোটিশ এসছে, তাদের সবার নামে এরকম নোটিশ এসছে, কেন আসবে? এটা তো জেনুইন ভোট। আপনি যখন পাসপোর্ট করে দিয়েছেন তখন তো জেনুইন না হলে তো পাসপোর্ট হয়নি। বাংলাদেশি কিংবা অন্য পাকিস্তানি, আফগানিস্তানি তো অবশ্যই এসছে।
আমাদের অভিযোগ এটা আছে, আমাদের এখানে দীর্ঘদিন সংখ্যালঘু
আমাদের বাড়িতে 5টা এসছে। প্রথম স্যার শুরু হলো যখন বললো যে বাবা 2002 সালের ভোট থাকলে তার যত সন্তান আছে তাদেরকে কোনো অসুবিধা নেই, তাদের ডকুমেন্টস যেটুকু দরকার সেটুকু দিলে হয়ে যাবে।
আমার এই 50 নম্বর এখানে 1200 প্লাস ভোট আছে, 1000,
আমরা সবকিছু দিয়েছি, তার এখনো কেন নোটিশ এলো?
প্রথমে বলেছিল 20-25 জন, এখন ম্যাপিং আলাদা 400 প্লাস, সেটা থেকে সির্ফ মাইনরিটিতে এদের হিয়ারিং করে আসছে, আবার হিয়ারিং এর
আমরা প্রথম বললো যে 25, এখনো 400 প্লাস আছে। গতকালকে কিছু নোটিশ ঢুকেছে আমার কাছে আসে, আমি বিএলও 2।
সঠিক তথ্য দিতে পারছে না।
50 নাম্বার বুথ আমার 1200 ভোট আছে।
আমরা কথা বলেছি 6 তারিখে, 6 জানুয়ারি।
বিভিন্ন নথি তাদের কাছে থাকা সত্ত্বেও নির্বাচন কমিশন তাদেরকে হয়রানি করছে। অবিলম্বে নোটিশ পাঠানোর কাজ বন্ধ না করলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দেন তারা। প্রায় 1.5 ঘন্টা অবরোধ চলার পর অবশেষে গোপালনগর থানার পুলিশের আশ্বাসে অবরোধ তোলেন বাসিন্দারা।
দেখুন, শুধু পাল্লা হরিশপুর নয়, বিভিন্ন বুথে নির্বাচন কমিশনের এই তুগলকি সিদ্ধান্ত, খামখেয়ালিপনা সিদ্ধান্তের জন্য মানুষ বিভ্রান্ত। প্রথমে যে নোটিশ গেল নো ম্যাপিং, যাদের ম্যাপিং হয়নি তাদের নোটিশ গেল, তাদের হিয়ারিং হলো। এরপরে লজিক্যাল ডিসক্রিপেন্সির নাম করে আবার মানুষের হিয়ারিং এর নোটিশ পাঠানো হচ্ছে এবং এতে মানুষ সত্যি সত্যি বিভ্রান্ত, মানুষ অতিষ্ঠ হয়ে উঠছে। নির্বাচন কমিশনের এই খামখেয়ালিপনার বিরুদ্ধে মানুষ রাস্তায় নামছে। এরপরে যে একটা জনবিপ্লব হবে তার দায়িত্ব নির্বাচন কমিশনকে নিতে হবে।